মায়ের হাতের বানানো এই ঘরোয়া চাউমিনটা আজকে অনেক দিন বাদে খেলাম। হ্যালো বন্ধুরা, welcome back to my Simmi's vlog channel. অনেক দিন পরে তোমাদের কাছে একটা ডেইলি ব্লগ নিয়ে চলে এসেছি। তাহলে আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার বিশেষ কিছু অফিসের কাজের ব্যস্ততা আর শরীরের অসুস্থতার কারণে তোমাদের কাছে অনেক দিনই ব্লগ নিয়ে আসতে পারিনি, মানে ভিডিও করে ব্লগ ছাড়া হয়ে ওঠেনি। তো যাই হোক, আজকে এখন দুর্গাপুজোর ছুটির জন্য আমি বাড়িতে এসেছি। তো ছুটি না, বেসিক্যালি ওয়ার্ক ফ্রম হোম তো চলছে। তো যাই হোক, আজকে মহালয়ার দিন অফিস ছুটি, গান্ধী বার্থডে যেহেতু সেকেন্ড অক্টোবরও পড়েছে, তাই সেই গান্ধী বার্থডের জন্য অফিস ছুটি। আর দুদিন ধরে প্রচণ্ড ধুম জ্বরে ভুগছিলাম। কালকে কোনো রকমে ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়ে আপাতত একটু ভালো আছি। সকালবেলা উঠে মা বলল ব্রেকফাস্টে অল্প করে একটু চাউমিন বানাই, কারণ দুদিন ধরে আমি সেরকম কিছুই খেতে পাচ্ছিলাম না আর মুখে কোনো স্বাদও ছিল না। তাই চাউমিনটা হালকা জলে একটু সিদ্ধ করে নেওয়ার পর মা একটু গাজর, আলু, ক্যাপসিকাম সব কিছু কেটে নিয়েছে। এখন ওগুলোকে হালকা তেলে একটু ভেজে নেওয়া হচ্ছে। তো বাড়িতে বানানো এই চাউমিনের মধ্যে কোনো রকম কোনো মশলাপাতিও যেমন থাকে না, আর সেরকম বেশি কিছু তেলও থাকে না, তাই জন্য এই খেয়ে শরীর খারাপ করারও কোনো সম্ভাবনা থাকে না। তাই জন্য মা বলল হালকা তেলে একটু মুখরোচক কিছু বানিয়ে নেওয়া যাক। এখন গাজর, আলু এগুলো একটু হালকা তেলে ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে।
আর সাথে তোমাদেরকে দেখালাম যে স্যালাডের জন্য কিছু কাঁচা পেঁয়াজ, শসা আর কাঁচা লঙ্কাও কেটে রাখা হয়েছে।
মহালয়ার দিন আসলেই যেন মনে হয় কি দুর্গাপূজা যেন দোরগোড়ায় একদম চলে এসেছে। কারণ মহালয়ায় ওই দেবীপক্ষের সূচনার গান শুনলেই ভোর চারটের সময় যদি যদিও বা নাও ওঠা হয়, কিন্তু সকালবেলা উঠেই আমার বাবা পুরনো ক্যাসেটে চালিয়ে দেয় মহালয়ার গান। তো সেই শুনেই আজকে সকালবেলা ঘুমটা ভেঙে গেল। তো যাই হোক, এখন চাউমিন তৈরি করা হচ্ছে। তো একটু খিদেও পাচ্ছে, কিন্তু মুখে কোনো স্বাদ নেই, সেরকম খিদেও খিদেটাকে খিদে বলে যেন মনেই হচ্ছে না। তো যাই হোক, চারটে ডিম মা এখানে ফেটিয়ে সেটাকে ও একটু ভেজে নেবে, কারণ ডিমটা না দিলে যেন চাউমিনটা, ভেজ চাউমিন আমার খুব একটা ভালো লাগে না। তো এখন ডিমটা ফেটিয়ে ডিমটাকে এখন ভেজে নেওয়া হচ্ছে। আমার গলার আওয়াজ শুনে তোমরা হয়তো বুঝতেই পারছো যে আমার শরীর কতটা খারাপ, মানে গলা দিয়ে তো আওয়াজ বেরোচ্ছেই না। তাও কোনো রকমে আজকে ছুটির দিনে ভাবলাম তোমাদের সাথে সারাদিনের ডেলি ব্লগটা একটু শেয়ার করে আমারও একটু ভালো লাগবে, তাই জন্য অনেক কষ্ট করে এই ভয়েস ওভার দিয়ে আজকের ব্লগটা আমি বানাচ্ছি। তো এখন ডিমের মধ্যে হালকা নুন দিয়ে মা এখন ডিমটা যেহেতু একসাথেই দিয়ে দিয়েছে কুচি কুচি করে ভেজে নিচ্ছে। আর ডিমটা ভাজা হয়ে যাওয়ার পরে আমরা চাউমিনের সাথে এই যা যা গাজর, আলু, ক্যাপসিকাম, ডিম সব সব কিছু মিশিয়ে দিলেই চাউমিন একদম রেডি।
কড়াইয়ের মধ্যে হালকা একটু তেল দিয়ে আর হালকা একটু নুন দিয়েই মা চাউমিনগুলোকে একটু ভেজে নেবে। ভেজে নেওয়ার পরে তার মধ্যে একটু ম্যাগি মশলা ছড়িয়ে দেবে, আর তারপরেই যা যা স্যালাড মা ভেজে রেখেছে, সাথে ডিম আর সবজিগুলো সব কিছু একসাথে মিশিয়ে নেবে। স্যালাডের মধ্যে মা কেটে রেখেছিল পেঁয়াজ, লঙ্কা আর শসা, তো সেগুলো এখন মিশিয়ে নিলেই আমাদের আজকের ব্রেকফাস্টের ঘরোয়া চাউমিন একদম তৈরি হয়ে যাবে। আজকের মতন বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। দুর্গাপুজোর সময় আবারও নতুন ব্লগ নিয়ে তোমাদের সবার কাছে চলে আসবো। আর আজকে আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর আজকের মতন এইটুকুই, তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, bye.